আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, আওয়ামী লীগের পক্ষে পোস্ট কমেন্ট করলেই ব্যবস্থা বললেন আসিফ মাহমুদ। গোপনে বৈঠক, উস্কানিমূলক মিছিল বা পোস্ট করলেই আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। সোমবার 12 মে শ্রম কর্মসংস্থান এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। এতে লেখা হয়, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলেই রেহাই নেই। গোপন বৈঠক, উস্কানিমূলক মিছিল বা পোস্ট করলেই আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। জানাবো, আলোচনায় বসছেন পাকিস্তান ও ভারতের শীর্ষ সামরিক কর্মকর্তারা। ভারত জানিয়েছে তাদের অপারেশন সিঁদুর এখনও চলমান রয়েছে। তাদের সেনাবাহিনীকে সতর্ক অবস্থানে থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যে দুই পক্ষ যুদ্ধবিরতি আলোচনায় বসার জন্য ভারতের শীর্ষ সামরিক ও পাকিস্তানের শীর্ষ সামরিক কর্মকর্তারা রাজি হয়েছেন। তারা আলোচনায় বসছেন। এরপর জানাবো, পাকিস্তানের গোলার আঘাতে আহত ভারতের বিএসএফ জওয়ানের মৃত্যু। ভারতের জম্মু ও কাশ্মীরে আরএস পুরা সেক্টরে সীমান্তের ওই পার থেকে আসা পাকিস্তানের গোলার আঘাতে আহত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের আরেকজন জওয়ান মারা গেল। আজ 11 মে তিনি মারা যান বলে জানিয়েছে বিএসএফের তরফ থেকে। এদিকে উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠকে মোদি সেনাবাহিনীকে সতর্ক থাকার নির্দেশ। নিজের বাসভবনেই উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠকে বসেছেন ভারতের প্রধানমন্ত্রী কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী। বৈঠকে তিন বাহিনীর প্রধান ছাড়াও রয়েছেন ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এছাড়াও সিডিএস অনিল চৌহান সেখানে উপস্থিত আছেন বলে জানা গেছে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। এবারে জানাবো, নতুন করে আলোচনায় তুরস্কের ড্রোন। সীমান্তের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় পর্যটক নিহতর ঘটনার পর ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছে। এর পাকিস্তান বিজয়ের জন্য তুরস্কের ড্রোন সবথেকে কার্যকরী একটি সিস্টেম। ইতিমধ্যেই এই ড্রোন নিয়ে আলোচনা শুরু হয়েছে। তুরস্কের তৈরি ড্রোন দিয়ে পাকিস্তান ভারতকে নাস্তানাবুদ করতে সক্ষম হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্টকে সারা বিশ্বকে জানিয়ে দিন। যদি ভারতকে ভালোবেসে থাকেন কমেন্টে জয় হিন্দ লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর যদি পাকিস্তানকে সমর্থন করে থাকেন তাহলে কমেন্টে পাকিস্তান জিন্দাবাদ লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
আওয়ামী লীগের পক্ষে পোস্ট কমেন্ট করলেই ব্যবস্থা বললেন আসিফ মাহমুদ। গোপন বৈঠক, উস্কানিমূলক মিছিল বা বক্তব্য বা পোস্ট করলে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সোমবার 12 মে সকালে শ্রম কর্মসংস্থান এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। এতে লেখা হয়, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে রেহাই নেই, গোপন বৈঠক, উস্কানিমূলক মিছিল বা পোস্ট করলেই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এ সময় একটি পোস্টারও শেয়ার করা হয়। এতে শিরোনামে লেখা, ফেসবুক ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে কথা বললেই গ্রেপ্তার। পরে আরও লেখা রয়েছে, নেতাকর্মীরা গোপনে কোথাও বৈঠক, সভা সমাবেশ কিংবা মিছিল করলে সংশ্লিষ্ট এলাকার থানা পুলিশ তাদের গ্রেপ্তার করতে পারবে। বর্তমানে শুধু মিছিল সমাবেশ নয়, ফেসবুক ইউটিউবে কেউ আওয়ামী লীগের পক্ষে কথা বললেও তাদের গ্রেপ্তার করা যাবে। বিদেশ থেকে যারা আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে পোস্ট দেবেন, কমেন্ট করবেন, তাদের বিরুদ্ধেও মামলা করা যাবে বলে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, ছাত্র জনতা ও বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠনের আন্দোলনের মুখে শনিবার আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপরই এই ধরনের কর্মকাণ্ড শুরু হয়েছে। কেউ যদি আওয়ামী লীগের ব্যাপারে কোনো পোস্ট বা কমেন্ট বা মন্তব্য বা আওয়ামী লীগের পক্ষে কোনো প্রচার প্রচারণা চালায়, তাদেরকেই পুলিশ ধরে নিয়ে যাবে। এজন্য এখন থেকে এই ধরনের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ করা হলো। আলোচনায় বসছে পাকিস্তান ও ভারতের শীর্ষ সামরিক কর্মকর্তারা। 2 সপ্তাহের বেশি সময় ধরে চলা উত্তেজনা এবং 4 দিনের যুদ্ধবিরতির পর অনেকটা স্বস্তি এবং স্বাভাবিক হতে শুরু করেছে পাকিস্তান ও ভারতের জনজীবন। এরই মধ্যে স্থায়ী শান্তি বজায় রাখতে আলোচনায় বসতে আগ্রহী দুই দেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পর পরবর্তী কর্মপন্থা নির্ধারণে বৈঠক করবেন দুই দেশের শীর্ষ সামরিক কর্মকর্তারা। আজ এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, উভয় পক্ষের সামরিক দপ্তরের মহাপরিচালক ডিজি 12 মে দুপুরে বৈঠকে বসবেন। তবে এ সম্পর্কে এখনও বিস্তারিত তথ্য জানানো হয়নি। রয়টার্স বলছে, আলোচনার বিষয়ে পাকিস্তান তাৎক্ষণিকভাবে মন্তব্য করতে রাজি হয়নি। এর আগে টানা 4 দিন দুই পক্ষের মধ্যে হামলা পাল্টা হামলার পর শনিবার ভারত ও পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখা জম্মু ও কাশ্মীরে যুদ্ধবিরতির ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। অশান্ত পরিস্থিতির পুরো সময় দ্রুত এই সংঘাত বন্ধের চাপ অব্যাহত রেখেছিল ওয়াশিংটন। ইসলামাবাদ ওয়াশিংটনকে যুদ্ধবিরতি বাস্তবায়নে ভূমিকা রাখার জন্য ধন্যবাদ জানিয়েছে। কাশ্মীর ইস্যুতে ট্রাম্পের মধ্যস্থতার প্রস্তাবকে স্বাগত জানিয়েছে। তবে নয়াদিল্লি এখনও এই যুদ্ধবিরতিতে যুক্তরাষ্ট্রের ভূমিকা বা নিরপেক্ষ অবস্থানে সম্ভাব্য দ্বিপক্ষীয় বৈঠকের আয়োজন নিয়ে মন্তব্য করেনি। পাকিস্তান এ বিষয়ে সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য পার্লামেন্টের বিশেষ অধিবেশনের আহ্বান জানিয়েছে। ভারতের প্রধান বিরোধী দলীয় দল কংগ্রেস পাকিস্তানের সঙ্গে বিবাদের বিষয়গুলো দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে নিরসন করা উচিত বলে মনে করছে।
ভারত। এক্ষেত্রে নয়াদিল্লি তৃতীয় পক্ষের সংশ্লিষ্টতা বরাবরই নাকচ করে আসছে। কিন্তু নয়াদিল্লি কী কারণে এখন যুদ্ধবিরতি করল, এজন্য নরেন্দ্র মোদীর উপর দায় চাপাচ্ছে সবাই। পাকিস্তানের গোলার আঘাতে আহত ভারতের বিএসএফ জওয়ানের মৃত্যু। ভারতের জম্মু ও কাশ্মীরে আরএস পুরা সেক্টরের সীমান্তের ওই পার থেকে আসা পাকিস্তানের গোলার আঘাতে আহত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর আরেক জওয়ান মারা গেছে। আজ মারা যান তিনি বলে বিএসএফ এর তরফ থেকে জানানো হয়েছে। নিহত কনস্টেবলের নাম দীপক চিমন গাথাম। তিনি মণিপুর রাজ্যের বাসিন্দা ছিলেন। গত শনিবার দিনের প্রথম ভাগে পাকিস্তান থেকে আসা গোলার আঘাতে বিএসএফ এর ৮ জন জওয়ান আহত হয়, তাদের একজন দীপক। গত বুধবার ৭ মে ভারত অপারেশন সিঁদুর শুরুর পর সীমান্তের ওই পার থেকে আসা ভারী গোলাগুলিতে এখন পর্যন্ত দেশটির ১৮ বেসামরিক নাগরিক এবং নিরাপত্তা বাহিনীর ৭ সদস্য নিহত হয়েছে। বিএসএফ এর পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটারে এক পোস্টে বলা হয়েছে, দেশের সেবায় আত্ম উৎসর্গকারী বিএসএফ এর বীর জওয়ান কনস্টেবল ডিজি দীপক চিমনগামের চূড়ান্ত আত্মত্যাগকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি। ১০ মে জম্মুর আরএস পুরা সীমান্ত এলাকায় আন্তর্জাতিক সীমান্তের কাছে ওপার থেকে আসা গোলার আঘাতে তিনি গুরুতর আহত হয়েছিলেন এবং ১১ মে শহীদ হন। অবশ্য প্রথম দিকে ভারত কোনোভাবেই তাদের সেনা হতাহতের সংখ্যা প্রকাশ করেনি। ধীরে ধীরে বিদেশি পত্রিকাগুলো যখন ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণ আস্তে আস্তে লিখতে শুরু করেছে, এরপরই ভারত বাধ্য হয়ে তার ক্ষয়ক্ষতির পরিমাণ সামনে আনতে বাধ্য হয়েছে। উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠকে মোদি। নিজের বাসভবনে উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠকে বসেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে তিন বাহিনীর প্রধান ছাড়াও রয়েছে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এছাড়াও সিডিএস অনিল চৌহানও সেখানে উপস্থিত আছেন বলে জানা গেছে। খবর এনডিটিভি সংবাদ মাধ্যমটি বলছে, সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লিতে নিজের বাসভবনে এক উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠকে বসেছেন। বৈঠকে উপস্থিত রয়েছে একাধিক বিভিন্ন কর্মকর্তা। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার দিল্লিতে নিজের বাসভবনে এক উচ্চ পর্যায়ে নিরাপত্তা বৈঠকে বসেছেন। বৈঠকে উপস্থিত রয়েছে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, পররাষ্ট্রমন্ত্রী Jaishankar, Chief of Defence Staff General Anil Chauhan এবং তিন বাহিনীর প্রধান সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী এবং বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল অমরপ্রীত সিং। বৈঠকে আরও উপস্থিত রয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, গোয়েন্দা সংস্থার প্রধান Intelligence Unit Bureau Director Tapan Deka এবং রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিং রয়ের প্রধান রবি সিনহা। এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে এমন এক সময়ে যখন মাত্র ২ দিন আগে ভারত ও পাকিস্তান সীমান্ত সংঘর্ষের পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। 4 দিন ধরে চলা এই পাল্টাপাল্টি হামলার পর শনিবার দুই দেশ তাৎক্ষণিকভাবে সব সামরিক তৎপরতা বন্ধে সম্মত হয়েছে এবং এই ঘোষণার কিছুক্ষণ পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, এই আলোচনা যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করছে। এই পরিস্থিতিতে আজ ভারত ও পাকিস্তান সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের মধ্যে একটি বৈঠকেরও পরিকল্পনা রয়েছে। আলোচনায় উত্তেজনা প্রশমনের পরবর্তী ধাপ ঠিক করা হবে বলেও জানা গেছে।